জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সব সময় কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুরা খুব ভালো থাকে, সুস্থ থাকে।
কোথা থেকে আসছো মা? কোথা থেকে?
তো দেখো এই বাচ্চাটা জন্ম থেকেই হাত পা ভাঁজ করতো না বা হাসতো না, কিন্তু দেখো মায়ের কাছে এসে এই মা নিজের মুখেই বলছে, দেখো বাচ্চাটা পাগুলো ভাঁজ করছে, হাসছে, বা বাচ্চাটা আগে যেরকম কাঁদতো এখন দেখো আর সেরকম কাঁদে না।
মসলামপুর। ও আবার এলে মায়ের কাছে? এখানে তিনবার এলে, ওখানে দুবার গেছিলে একবার, টোটাল তিনবার আসছো মা। দুবার এসে অনেক কাজ বুঝতে পারছো যে আমার ছেলে অনেক পরিবর্তন। চরম মিরাকেল পেয়েছে এই বাচ্চা মা।
খিদে পেলেও নাকি আগে কোনো কিছুই বলতো না, কিন্তু দেখো আস্তে আস্তে বাচ্চাটা যেন একটু হলেও ঠিক হচ্ছে।
যেই বাচ্চা
তো দেখো মা ছিলেন, মা আছেন, মা থাকবেন, সত্যিই মা আছে।
কোনোদিন, আচ্ছা মাকে আমি হারিয়ে ফেলবো না তো?
যারা বিশ্বাস করে মা আছেন তাদের কাছে আছে, আর যারা বিশ্বাস করে না মা নেই তো তাদের কাছে নেই।
মাকে হারিয়ে ফেলবো না তো?
কারণ এটা কাউকে জোর করে প্রমাণ করানো যায় না যে মা আছে, এটা মনের বিশ্বাস, ভক্তি, কাউকেই জোর করে বিশ্বাস করানো যায় না।
আমি মাকে হারাতে দিতে চাই না, ওকে আমি বুকে আগলে রাখবো।
নিজের মন থেকে কেউ যদি বিশ্বাস করে ঠিক মা আছে তো আছেন, কেউ যদি জোর করে বলে মা নেই, তাদেরকে জোর করে বিশ্বাস করানো যাবে না।
বলছে কে আমি জানি গো।
শুধু একমাত্র যারা ভক্তি ভরে ডেকেছে, যারা মায়ের ফল পেয়েছে, তারাই বিশ্বাস করবে। কিন্তু মার কাছে কিছু না পেলেই বলবে মা নেই। কিন্তু মন থেকে কৃষ্ণকালী মায়ের কাছে কোনো কিছু চাইবে, মা কাউকে খালি হাতে ফেরায় না, মা দুহাত ভরে তাকে দেয়।
মার মেয়ের সম্পর্ক একটা যেমন সন্তান তার মাকে ভালোবাসে, মা যেমন একটা সন্তানকে ঠিক ভালোবাসে, ঠিক তেমনটাই মাকে আমি ভালোবাসি জীবনে। বাচ্চা অনেক পরিবর্তন, অনেক চেঞ্জ। যে বাচ্চাটা তোমরা সবাই জানো পা মেলেই থাকতো, পা এখন তুলতে পারছে। যে বাচ্চা কোনোদিন হাসতো না, কাঁদতো না, এখন হাসে।
কান্না করে, মানে খিদে পেলেও।
আমি আবার ত্রিশূল ছোঁয়াচ্ছি। ভক্তদের একটা প্রশ্ন, মা ত্রিশূল ছোঁয়াচ্ছে কেন? আমি ছোঁয়াচ্ছি, তবে অসুস্থরা আসবেন না, ছোট কচি বাচ্চারা আমি আনতে না করছি, কারণ রোদ গরম পড়ছে প্রচুর, বুঝতেই পারছেন। ঘরে বসে নাম জপ করবেন। এই মা মায়ের জন্য একটা সুন্দর উপহার নিয়ে এসছে মা। মা একটা সুন্দর হার দিয়েছে মাকে। এই হারটা আমি মাকে পরাবো, আজকে সন্ধ্যের সময় পরাবো। এই হারটা কিন্তু সিটি গোল্ডের, কেউ ভাববেন না যে সোনা, কারণ আপনাদের এটাই প্রশ্ন হয় যে মা এত সোনা পায়, এটাই মানুষের হিংসাতে মাকে কামড়ে কুমড়ে নিয়েছে। মায়ের অনেক জিনিস লুট করেছে, আপনারা সবাই জানেন। ভক্তদের গায়ে গরম জল ছোড়া হয়েছিল, ভক্তদের গায়ে টয়লেট ইয়ার্কি করে খুশির মজা করে ভক্তদের মানুষকে মানুষ বলে ভাবেনি তারা। আজকে একটা পশুকেও কেউ এরকম মারে না, যে হারে ভক্তদের গরম জল ছোড়া হয়েছিল, ভক্তরা নিজে প্রমাণ দিয়েছে, আপনারা জানেন। একটা মন্দির নিয়ে খুব লড়াই চলছে আমার। আমার শুধু একটাই স্বপ্ন ছিল মায়ের মন্দির। আমি জানি না আমার মায়ের মন্দিরটা অবশ্যই হবে, আপনারা জানেন। এই মা অনেক উপকার পেয়েছে, তাই হয়তো মাকে মানসিক করেছিল যে মা আমি তোমাকে হার দেবো। বলো মা কি উপকার হয়েছে?
তো বন্ধুরা ভিডিওটা দেখলে ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর সবাই মন থেকে বলো জয় কৃষ্ণকালী মায়ের।
আমার বাবার হঠাৎ করে শরীর খারাপ করেছিল, তখন কী করবো ভেবে পাচ্ছি না। তারপর হঠাৎ করে মনে পড়লো যে ফোনেতে কৃষ্ণকালী মা আছেন।